নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে কাতলা মাছের মহারানী করে দেখাবো। তা কি কি লাগবে আগে সেটা বলে দিই। প্রথমে একটা মশলা করে নেব। এটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটা দেখানো হয়নি, আমি তাও বলে দিচ্ছি কি কি মশলা লাগছে। দেড় চামচ গোটা জিরে, এক চামচ হচ্ছে গোটা ধনে, আর হাফ চামচ হচ্ছে গোটা মৌরি। এটা এটা দিয়েছি। আর এর মধ্যে হচ্ছে এই যে দারচিনি দুটো স্টিক, আর গোলমরিচ এলাচ হচ্ছে চারটে ছোটো এলাচ, দুটো তেজপাতা ভেজে নিয়েছি। আর হচ্ছে লবঙ্গ, লবঙ্গ হচ্ছে আটটা থেকে দশটার মতন লবঙ্গ দিয়েছি, আর গোলমরিচ হচ্ছে আটটা থেকে দশটার মতন দিয়েছি। এগুলোকে সব ভেজে নিয়েছি শুকনো গলায়। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। আমি ছটা আমন্ড নিয়েছি আর সাতটা কাজু আমি শুকনো খোলায় নেড়ে নিয়েছি। এবার এটাকে গুঁড়ো করে নেব। আমি এই পেঁয়াজটা কুচিয়ে রেখেছি, এটা যখন ভাজবো তখন দেব। আর এটা হচ্ছে পেঁয়াজটা আমি পেস্ট করে নেব। আমি দেড়টা পেঁয়াজ নিয়েছি, বড় বড় পেঁয়াজ বলে আমি দেড়টা নিয়েছি, আর মোট তিনটে পেঁয়াজ নিয়েছি। হ্যাঁ, এবার খানিকটা পেস্ট করে নেব। এবার এটা হচ্ছে পাঁচশো মাছ, আমি কাতলা মাছ নিয়েছি পাঁচশো, সেই পাঁচশো মাছের হচ্ছে আমি এইটা মশলাটা করছি। আপনারা এবার যদি বাড়া কমা করেন তখন মশলাটা বাড়া কমা করে নেবেন, কমিয়ে বাড়িয়ে নেবেন আর কি। আর আদা হাফ ইঞ্চি, আর রসুন সাত কোয়া, আর চারটে কাঁচা লঙ্কা, এগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। সাদা তেলে রান্নাটা হবে, তা কড়াতে সাদা তেল বসিয়ে দিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি। আর কাতলা মাছগুলোতে নুন হলুদ, সামান্য হলুদ আর নুন দিয়ে মাখিয়ে রেখেছি। এবার এটা তেলটা গরম হলেই এগুলো ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেব। মাছটার এক পিঠ ভাজা হোক, তারপর উল্টে দেব। দেখুন এক পিঠটা এরকম একটু লাল হলেই উল্টে দিতে হবে, খুব একদম কড়া করে ভাজবার দরকার নেই, একটু কালার চেঞ্জ হলেই তারপর নামিয়ে নিতে হবে। এইভাবেই আমি সব মাছগুলো ভেজে নেব, তারপর কি করব পরে দেখাচ্ছি। খানিকটা তেল তুলে রেখেছি মাছটা ভাজার পর, আর আমার সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এ দেখুন এরকমভাবে ভেজে নিতে হবে। এবার এই যে কুচনো পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দেব। এটা হালকা বাদামি কালার এলেই তারপর যেটা পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দেব। আগে এটা ভাজা হোক। দেখুন পেঁয়াজের কালারটা পাল্টে গেছে। এবার এই যে আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ যেটা পেস্ট করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দেব।
কষিয়ে নেব তেলের মধ্যে। আদা আর পেঁয়াজের দেখবেন একটা কাঁচা গন্ধ থাকে, সেটা যতক্ষণ না যাবে ততক্ষণ ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি দেখুন এটা দু চামচ দই একবারে তুলে দিয়ে দিচ্ছে বলে আমি একবারেই দিয়ে দিচ্ছি। এটা জল ঝরানোই দইটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি তিন চামচ দই দিয়েছি। যে ভেজে যে মশলাটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা দেখ দু চামচ দিলাম, ছোট চামচের দু চামচ দিয়েছি। এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আরো মশলা, কাজু আর আমনটা যেটা পে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম ভেজে, সেটা দিয়ে দেবো পুরোটাই। এটা লো ফ্লেমে রেখে এটা ভালোভাবে রান্নাটা করে নেবেন, নাহলে বেশি জোরে আঁচ হলে কী হবে, মশলাটা পুড়ে গেলে পোড়া একটা গন্ধ ছাড়লে দেখবেন খেতে ভালো লাগবে না সেটা। জিরে গুঁড়ো দেড় চামচ, এরকম ছোটো চামচের দেড় চামচ দিয়েছি। এই চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, স্বাদ অনুযায়ী লবণ। টক দই যেহেতু দিয়েছি একটু চিনি দেব, নাহলে খেতে ভালো লাগবে না। এবার একটু জল দেব সামান্য, দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়বে এটাকে ভালোভাবে কষিয়ে যেতে হবে। তেল যতক্ষণ না ছাড়বে ততক্ষণ জানবেন মশলাটা ঠিক ভালো কষানো হয়নি। তেলটা ছাড়লেই জানবেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এটা একভাবে নেড়ে যেতে হবে। এ দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেব, জল দিয়ে দেব।
এটা একটু গা মাখা গা মাখা হলেই খেতে ভালো লাগবে। তবে ভাতের সঙ্গে যদি খান তাহলে আর একটু জল দিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। যেমন জলটা দিতে চাইবেন, ঝোল রাখতে চাইবেন সেরকম জল দেবেন। অতিরিক্ত তো সেরকম জল দেবেন না, তাহলে এইটা খেতে খুব ভালো লাগবে না, তখন কিন্তু একদম বাজে লাগবে খেতে। তবে যে যে মশলা বলেছি সেই সেই মশলাগুলোই দেবেন। রান্নায় যদি কোনো মশলা একটা কম পড়ে সে রান্নাটা কিন্তু অন্যরকম হয়ে যাবে। অতএবভাবে দেখাবো সেরকমভাবেই মশলাগুলো দিয়ে রান্না করবেন, দেখবেন রান্নার টেস্টটাই ভালো হয়ে গেছে। এক চামচ এই যে মশলা আমি আর এক ভাজা মশলা দিয়ে দিলাম, আর দেবো না। এটা একটু নেড়ে দেবো। ওটা মশলা কষাবার সময় এক দু চামচ দিয়েছিলাম একবার, আর এখন এই জল দেবার পর এক চামচ দিয়ে এটা ভালোভাবে নেড়ে দেব। দিয়ে এটা ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেব। গন্ধ ছাড়বে একটা মশলা, অতএব আঁচটা এখন জোর দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো একটা একটা করে। মাছগুলোকে ভালোভাবে ঝোলের মধ্যে ডুবিয়ে দেব, যাতে মাছের মধ্যে মশলা ঝোল সব ঢোকে, তবে খেতে ভালো লাগবে মাছগুলো, নালে ভালো লাগবে না। অতএব এখন হোক, পাঁচ মিনিট পর ফিরে আসছি। যেহেতু ঝোলটা ফুটে গেছে, এবার একটু আঁচটা কমিয়ে দিচ্ছি, মিডিয়াম ফ্লেমে মাছটা এবার হবে। তো খানিক পাঁচ মিনিট পর আমি আবার ফিরে আসছি। এবার এই যে কসুরি মেথি আমি একটু শুকনো খোলায় নেড়ে নিয়ে এটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম হাতে করেই, দিয়ে দিয়ে দিলাম। একটুখানি ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেছে মহারানি কাতলা। এরমভাবে বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে খেতে। এটা আপনারা পোলাও, তারপর ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই খেতে পারবেন। নিভিয়ে দিলাম গ্যাস। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর অতি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।